ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada, দ্বিতীয় খণ্ড। আমরা ইংরেজি থেকে বাংলা অনুবাদ শ্রবণ করব। 112 নম্বর পৃষ্ঠা, শ্রী চৈতন্য চরিতামৃত আদি লীলা, সপ্তম খণ্ড, 109 নম্বর শ্লোক থেকে 14 নম্বর শ্লোকের অংশ বিশেষ। So Shankaracharya was a covered devotee. Shankaracharya তিনি হচ্ছেন শিবের অবতার, তিনি ছদ্মবেশী ভক্ত, কারণ বিষ্ণু তাকে আদেশ করেছিলেন, বিষ্ণু শিব ঠাকুরকে আদেশ করেছিলেন যে তুমি সংসারে গিয়ে মায়াবাদ প্রচার করো। তাই তিনি যে লিখেছেন তার জীবনের শেষ ভাগে, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ় মতে, হে মূর্খ, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো। তো তার দ্বারা পরিষ্কার যে তিনি একজন পরম কৃষ্ণ ভক্ত, কিন্তু তিনি কৃষ্ণেরই আদেশে ছদ্মবেশী তিনি হয়ে, তিনি শিব ঠাকুর ছদ্মবেশী মায়াবাদ তিনি প্রচার করেছিলেন যাতে কিছু মানুষ কৃষ্ণ বিমুখ হয়ে যায়। কারণ কৃষ্ণ ভক্ত হলেই তো সে সবচেয়ে বড় পুরস্কার পেয়ে যাবে। যারা অযোগ্য তারা যেন সেই পুরস্কারটা পেতে না পারে, সেই জন্য বিষ্ণুর আদেশে শিব ঠাকুর এই কাজটা করেছিলেন। তাই শঙ্করাচার্য হচ্ছেন একজন কভার্ড ডিভোটি, মানে আচ্ছাদিত ভক্ত, আচ্ছাদিত ভক্ত। তিনি আসলে ভক্ত, কিন্তু তিনি মায়াবাদ প্রচার করেছিলেন। হ্যাঁ, মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ। এই মায়াবাদ শুনলে আমাদের ভক্তি নষ্ট হয়ে যায়। He was devotee. শঙ্করাচার্য ছিলেন একজন ভক্ত। Somebody accuses Shankaracharya that he was covered Buddhist. অনেকে অভিযোগ করেন যে শঙ্করাচার্য হচ্ছেন একজন আচ্ছাদিত বুদ্ধ ধর্ম অবলম্বী। But so far I am concerned, I say that Shankaracharya was covered devotee.
কিন্তু আমি যতটুকু বুঝতে পেরেছি বা আমি যেটা মানি সেটা হলো যে শঙ্করাচার্য তিনি একজন আচ্ছাদিত ভক্ত, কৃষ্ণ ভক্ত। না হলে তিনি ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে, হে মূর্খ গোবিন্দের ভজনা কর, তিনবার গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো তিনি বলেছেন। তার মানে তিনি একজন ভক্ত। He was devotee at heart. তিনি হৃদয়ে ভক্ত ছিলেন। হৃদয় থেকে শঙ্করাচার্য ছিলেন একজন কৃষ্ণ ভক্ত, কিন্তু কৃষ্ণেরই আদেশে তিনি মায়াবাদ প্রচার করেছিলেন। But because he was ordered to preach in that way, Krishna তাকে আদেশ করেছিলেন ওইভাবে প্রচার করো, মায়াবাদ প্রচার করো। তাই যদিও তিনি অন্তরে ভক্ত ছিলেন, কিন্তু কৃষ্ণের আদেশে তিনি মায়াবাদ প্রচার করেছিলেন। মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ। Otherwise there was no alternative. এছাড়া অন্য কোনো পথ খোলা ছিল না। That is stated in the Padma Puran. পদ্মপুরাণে সেই কথা বলা হয়েছে। হ্যাঁ, মায়াবাদমসৎশাস্ত্রং প্রচ্ছন্নং বৌদ্ধমুচ্যতে ময়ৈব বিহিতং দেবী কলৌ ব্রাহ্মণ মূর্তিনা। হে দুর্গা, হে পার্বতী, কলিযুগে শঙ্করাচার্য নামে এক ব্রাহ্মণের ছদ্মবেশে আমি ওই মায়াবাদ নামে একটা অসৎ শাস্ত্র প্রচার করব এবং এ নিয়ে কৃষ্ণের আদেশও পদ্মপুরাণে পাওয়া যায়। When there is conversation between Lord Shiva and his wife Parvati, ভগবান শিব, শিব ঠাকুর এবং তার স্ত্রী পার্বতীর মধ্যে কথোপকথন হচ্ছিল, কথাবার্তা চলছিল। He disclosed that, তখন তিনি পার্বতীর কাছে এই গোপন রহস্য খুলে বলেছিলেন। In the age of Kali, as a Brahmana, I preach this Mayavada philosophy. তিনি পার্বতীকে বলেছিলেন যে কলিযুগে একজন ব্রাহ্মণ রূপে, মানে শঙ্করাচার্য, ব্রাহ্মণ রূপে আমি এই মায়াবাদ দর্শন প্রচার করব, which is covered Buddha philosophy. মায়াবাদটা কিরকম? এই মায়াবাদ হচ্ছে ছদ্মবেশী বৌদ্ধ দর্শন, ছদ্মবেশী বৌদ্ধ দর্শন। বৌদ্ধরা বলে শূন্য, পরম সত্য হচ্ছে শূন্য, শূন্যবাদী। আর মায়াবাদীরা বলে নিরাকার, নিরাকারবাদী। তো তারাও তো ওই শূন্যের মতোই। Buddha philosophy says that this material life is all. Buddha দর্শনও বলা হয়েছে এই জড়জগৎটাই সবকিছু, পরম সত্য হচ্ছে শূন্য। After this material life there is nothing. এই জড়জগতের পরে সেখানে চিৎজগৎ বলে কিছু নাই, শুধুই শূন্য, অল ভয়েড, সবই শূন্য। And Shankaracharya said that it is impersonal. শঙ্করাচার্য শূন্য কথাটা ব্যবহার করেননি, তিনি বলছেন সেটা ব্যক্তিত্বহীন। ব্যক্তিত্বহীন মানে এক ধরনের শূন্য, এক ধরনের শূন্য। There is no variety, বৈচিত্র্যহীন। নিরাকার মানে কি? বৈচিত্র্যহীন, ওই এক রকমের শূন্যবাদ। So in both the philosophies there is no acceptance of Lord. তাই শঙ্করাচার্যের যে মায়াবাদ দর্শন এবং বুদ্ধদেবের যে শূন্যবাদ, ওই দুটোতেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে স্বীকৃতি দেওয়া হয়নি। The Supreme Lord, Personality of Godhead, Krishna, এই শঙ্করাচার্যের মতবাদ বলুন আর বুদ্ধদেবের মতবাদ বলুন, কোনোটাতেই পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের স্বীকৃতি নেই। হ্যাঁ, যদিও শঙ্করাচার্য শেষে স্বীকার করেছেন, ভজ গোবিন্দ ভজ গোবিন্দ গোবিন্দম ভজ মূঢ় মতে, মূর্খ গোবিন্দের ভজনা কর। Therefore they are called নাস্তিকবাদ। তাই বুদ্ধদেবই বলুন আর শঙ্করাচার্যের নিরাকারবাদ বলুন, সবটাই নাস্তিক মতবাদ। নাস্তিকবাদ মানে তারা ভগবানকে মানে না। Chaitanya Mahaprabhu has described Buddha religion as atheism. তাই চৈতন্য মহাপ্রভু বৌদ্ধ ধর্মকে নাস্তিক্যবাদ বলে তিনি বর্ণনা করেছেন। And Mayavada philosophy, he has said, dangerous atheism. এবং মায়াবাদ সম্পর্কে মহাপ্রভু বলেছেন সেটা আরো ভয়ঙ্কর নাস্তিক্যবাদ। বৌদ্ধ ধর্মের নাস্তিক্যবাদের থেকেও শঙ্করাচার্যের যে নাস্তিক্যবাদ সেটা আরো বেশি বিপজ্জনক। He has given little preference to Buddhism. Mahaprabhu সম্পর্কে বলা হচ্ছে যে মহাপ্রভু বৌদ্ধ ধর্মকে কিছুটা সম্মান করেছেন, কিন্তু কারণ বুদ্ধদেবও কিন্তু কৃষ্ণের অবতার, তো বুদ্ধদেব সম্পর্কে মহাপ্রভু কিছুটা সম্মান করেছেন, কিন্তু তিনি মায়াবাদ সম্পর্কে বলেছেন, মানে শঙ্করাচার্যের মায়াবাদ সম্পর্কে বলেছেন যে সেটা হচ্ছে আরো ভয়ঙ্কর নাস্তিক্যবাদ, নাস্তিক। His exact version is like that. বেদ না মানিয়া বুদ্ধ হইল নাস্তিক। ঠিক কিভাবে চৈতন্য মহাপ্রভু বলেছিলেন? তিনি বলেছিলেন যে বেদ না মানিয়া বুদ্ধ হইল নাস্তিক।
আর বেদাশ্রয়ে নাস্তিক্যবাদ বৌদ্ধকে অধিক, কিন্তু শঙ্করাচার্য তিনি বেদকে আশ্রয় করে তিনি নাস্তিক হয়েছেন, সেটা আরো বেশি ভয়ঙ্কর। হ্যাঁ, বৌদ্ধকে অধিক, বুদ্ধদের থেকেও সেটা আরো বড় নাস্তিক, আরো বড় নাস্তিক। He says that we call the Buddhist as atheist. Mahaprabhu বলেছেন আমরা তো বুদ্ধদেবকে নাস্তিক বলি, because the simple reason is that they do not accept Vedas. কি কারণে আমরা বুদ্ধদেবকে নাস্তিক বলি? তার কারণ তিনি বেদকে স্বীকার করেননি, বুদ্ধদেব বেদকে স্বীকার করেননি। Lord Buddha, he denied that I don't care for the Vedas. ভগবান বুদ্ধদেব তিনি বেদকে অস্বীকার করেছেন যে আমি বেদ মানি না। I have got my this own proposition, কিন্তু আমি নিজে প্রস্তাব দিচ্ছি, অহিংসা পরম ধর্ম, তোমরা কোনো প্রাণী হত্যা করবে না। অহিংসা, অহিংসা, কোনো প্রাণী হত্যা করবে না। তো যারা প্রকৃত বৌদ্ধ ধর্মের অবলম্বী তারা কিন্তু মাছ মাংস খায় না। কিন্তু আজকাল কলিযুগে নকল বৌদ্ধ বেরিয়ে গেছে, তারা কিন্তু মাছ মাংস খায়। Non violence is the religion, কিন্তু বুদ্ধদেব বলে গেছেন অহিংসা পরম ধর্ম, তোমরা অহিংসা করো, কোনো প্রাণীকে হত্যা করো না। That's all. এটাই হচ্ছে বুদ্ধ ধর্মের সার কথা। So he did not accept Vedas. তো তিনি বেদ মানেননি মুখে, কিন্তু এই যে সিদ্ধান্ত, কারণ তিনি যদি বেদ মানতেন তাহলে ওরা বলতো, যারা বেদবাদী ব্রাহ্মণ তারা বলতো আর বেদের মধ্যে তো পশু হত্যার কথা আছে। তো যেহেতু বুদ্ধদেব বুঝতে পেরেছিলেন এদের সম্মানে আঘাত দেওয়া চলবে না, তাই ঠিক আছে তোমরা বেদের দোহাই যাতে দিতে না পারো, সেই জন্য মহাপ্রভু তাদেরকে প্রচার করলেন অহিংসা পরম ধর্ম, মাছ মাংস খাওয়া চলবে না। Therefore those who are Vedantist, যারা বেদান্তের অনুগামী, those who are followers of Vedas, যারা বেদের অনুগামী, they call Buddhist religion atheism. তারা বলে যে বুদ্ধ ধর্ম হচ্ছে নাস্তিক্যবাদ, নাস্তিক। Atheism means anyone who does not believe in scripture, standard scriptures. নাস্তিক মানে কি? নাস্তিক মানে তারা শাস্ত্রে বিশ্বাস করে না, বিশেষ করে প্রতিষ্ঠিত শাস্ত্র যেমন বেদ, বেদান্ত, উপনিষদ, এইসব তারা স্বীকার করেন না, তাই তাদেরকে নাস্তিক বলা হয়।
So Chaitanya Mahaprabhu says that Buddha philosophy is atheism, undoubtedly. তো চৈতন্য মহাপ্রভু তাই বলেছেন নিঃসন্দেহে বৌদ্ধ ধর্ম হচ্ছে বা বৌদ্ধ দর্শন হচ্ছে নাস্তিক্যবাদ, নাস্তিকের দর্শন। But Shankara philosophy is more dangerous than atheism. কিন্তু শঙ্করাচার্যের যে মায়াবাদ সেটা নাস্তিক্যবাদের থেকেও ভয়ঙ্কর, সেটা বৌদ্ধ ধর্মের থেকেও, বৌদ্ধ দর্শনের থেকেও ভয়ঙ্কর। Because he is accepting Vedanta, কারণ এক হিসাবে বাইরে থেকে তিনি বেদান্ত স্বীকার করছেন, but he is preaching atheism, কিন্তু তিনি নাস্তিক্যবাদ প্রচার করছেন। এটা আরো ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর। বেদের দোহাই দিয়ে আমি নাস্তিক্যবাদ প্রচার করলাম, এটাই ছিল শঙ্করাচার্যের কাজ। Under the shelter of Vedanta, তিনি বেদান্তের আশ্রয় নিয়ে তিনি নাস্তিক্যবাদ প্রচার করেছেন। He is preaching atheism. আশ্রয় নিয়েছেন বেদান্তের, কিন্তু প্রচার করছেন নাস্তিক্যবাদ, মায়াবাদ। এটাই শঙ্করাচার্যের ভয়ঙ্কর মায়াবাদ দর্শন। So therefore they are more dangerous. এই জন্য শঙ্করাচার্যের যে মায়াবাদ দর্শন, শারীরক ভাষ্য, সেটা আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি ভয়ঙ্কর। Just like you are fighting with your enemies, যেমন তুমি তোমার শত্রুর সঙ্গে তুমি যুদ্ধ করছো, এটা it is very clear, এটা বোঝাই যাচ্ছে যে তুমি শত্রু এবং শত্রুর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিয়েছ, যুদ্ধ করছো, এটা শত্রুটা বুঝতে পারছে। Other party is my enemy. হ্যাঁ, তুমি পরিষ্কারই বুঝিয়ে দিচ্ছ যে যাদের সঙ্গে যুদ্ধ করছো তারা তোমার শত্রু। But if somebody is treating as your friend and within he is trying to kill you, কিন্তু কেউ যদি বন্ধুর ছদ্মবেশে আসে, বন্ধুর ছদ্মবেশে এসে তোমাকে হত্যা করার চেষ্টা করে, হ্যাঁ, oh, that is very dangerous enemy. সেই শত্রু সবচেয়ে ভয়ঙ্কর শত্রু, সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। তো বুদ্ধদেব তো পরিষ্কার বলে দিয়েছেন তিনি নাস্তিক, কিন্তু শঙ্করাচার্য বলছেন আমি আস্তিক, আমি ভগবানকে মানি, কিন্তু ভগবানের কোনো আকার নাই, চোখ নাই, নাক নাই, কান নাই, হ্যাঁ, মুখ নাই, জ্ঞান নাই। হ্যাঁ, তো এইভাবে তিনি নাই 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 করে তিনি নাস্তিক হয়ে গেলেন, তিনি নাস্তিক হয়ে গেলেন। তো এই জন্য তিনি আরো ভয়ঙ্কর, কারণ তিনি বন্ধুর ছদ্মবেশে এসেছেন আপনাকে হত্যা করার জন্য। Oh, that is very dangerous enemy. সেই ধরনের শত্রু ভয়ঙ্কর শত্রু, যারা বন্ধুর ছদ্মবেশে আপনার সঙ্গে ভাব করতে আসে। So similarly, Chaitanya Mahaprabhu said that Buddhism is atheism. তবে চৈতন্য মহাপ্রভু তিনি পরিষ্কারভাবে বলেছেন যে বুদ্ধদেবের মতবাদ নিঃসন্দেহে নাস্তিক্যবাদ, নাস্তিক মতবাদ, এটা স্বীকার করা যায়, কারণ বুদ্ধদেব পরিষ্কারভাবে বলছেন আমি নাস্তিক। But this Shankara philosophy is more dangerous than atheism. কিন্তু শঙ্করাচার্যের যে দর্শন সেটা নাস্তিক্যবাদের থেকেও ভয়ঙ্কর, নাস্তিক্যবাদের থেকে অনেক বেশি ভয়ঙ্কর। And actually, so called so many swamis and sannyasis, they came. এবং এই শঙ্করাচার্যের কথা বুঝতে না পেরে, তিনি যে একজন ছদ্মবেশী নাস্তিক এটা বুঝতে না পেরে বহু সন্ন্যাসী শঙ্করাচার্যের মত পথে তারা আশ্রয় নিয়ে সন্ন্যাস গ্রহণ করেছেন। They came from India. তারা ভারত থেকে এই তোমাদের সান ফ্রান্সিসকো বা তোমাদের মতো আমেরিকার মতো দেশে এসেছে। They are the same dangerous atheist. তারাও সেই একই রকমের ভয়ঙ্কর নাস্তিক, ভয়ঙ্কর নাস্তিক। তারা আস্তিকের ছদ্মবেশে, সন্ন্যাসীর ছদ্মবেশে তারা আসছে, কিন্তু মানুষকে নাস্তিক বানিয়ে তারা প্রচার করছে। Nobody has preached in your country this philosophy of Krishna consciousness. এ পর্যন্ত কত সন্ন্যাসী এলো আর গেল, কিন্তু কেউ এসে কৃষ্ণ ভক্তির প্রচার করেনি, কৃষ্ণ ভক্তির যে অপূর্ব দর্শন সেটা প্রচার করেনি। তারা ছদ্মবেশী নাস্তিক, তারা তোমাদেরকে নাস্তিক বানিয়ে চলে গেল। হ্যাঁ, এই কৃষ্ণ ভক্তির অপূর্ব দর্শন কেউ প্রচার করেনি। শ্রীল প্রভুপাদ প্রথম কৃষ্ণ ভক্তির দর্শন প্রচার করে যেভাবে সাফল্যমণ্ডিত হয়েছেন, মানুষ অবাক হয়ে যাচ্ছে যে কিভাবে কমপক্ষে 140টি দেশে লক্ষ লক্ষ মানুষ কৃষ্ণ ভক্ত হয়ে যাচ্ছে। কারণ আসল কথাটা আগে লুকানো ছিল। Bhagavad Gita is widely read. Bhagavad Gita কত মানুষই বিস্তারিতভাবে, প্রচুর মানুষ এই ভগবদ্গীতা পড়াশোনা করে, বা ডিফারেন্টলি ইন্টারপ্রিটেড, কিন্তু তার ব্যাখ্যা কিন্তু ওই শঙ্করাচার্যের মতো ভুলভাল ব্যাখ্যা। So therefore they are dangerous atheist. সেই জন্য তারা হচ্ছে ভয়ঙ্কর নাস্তিক, কারণ তারা আস্তিকের ছদ্মবেশে নাস্তিক, ভয়ঙ্কর নাস্তিক। Under the garb of Bhagavad Gita they are preaching atheism. কারণ তারা ভগবদ্গীতার ছদ্মবেশ পরে, ভগবদ্গীতার ছদ্মবেশ ধারণ করে, ভগবদ্গীতার নাম ভাঙিয়ে তারা নাস্তিকতা প্রচার করছে। So they are very dangerous. তারা অত্যন্ত বিপজ্জনক, অত্যন্ত বিপজ্জনক। But still because he was Lord Shiva, কিন্তু সেই শঙ্করাচার্য যেহেতু তিনি ছিলেন শিবের অবতার, শিবের অবতার, And he had a particular duty. তো শিব তো কৃষ্ণ ভক্ত, তাই তিনি কিন্তু শেষকালে তার দেহত্যাগের কিছুদিন আগে তিনি কিন্তু ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ় মতে, আরে মূর্খ, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো, শেষ পর্যন্ত তিনি কিন্তু সে কথা বলে গেছেন। Therefore Chaitanya Mahaprabhu supports now that তাহারও নাহিকো দোষ। তো এই জন্য চৈতন্য মহাপ্রভু বলছেন শঙ্করাচার্যের কোনো দোষ ছিল না, তার কোনো দোষ নেই, কারণ তিনি তো কৃষ্ণের নির্দেশেই মায়াবাদ প্রচার করেছিলেন, যাতে যারা একটু নিম্নমানের তারা যাতে গোলকে যেতে না পারে। Is not faulty, এটা শঙ্করাচার্যের দোষ নয়, বিষ্ণুর আদেশে তিনি, শিব ঠাকুর বিষ্ণুর আদেশে শঙ্করাচার্য হয়ে তিনি মায়াবাদ নামে অসৎ শাস্ত্র প্রচার করেছিলেন। He is not faulty, তাই শঙ্করাচার্যের কোনো দোষ নেই, কারণ তিনি বিষ্ণুর আদেশে এই ভয়ঙ্কর মায়াবাদ প্রচার করেছিলেন। Because the time required to propagate such philosophies, কারণ যখন শঙ্করাচার্য এসেছিলেন এই ধরনের মায়াবাদ দর্শনের একটা প্রয়োজন ছিল, না হলে তারা বেদের নাম ভেঙে, তখনকার ব্রাহ্মণরা বেদের নাম ভাঙিয়ে তারা গোমাংস পর্যন্ত খেয়ে ফেলতেন, যদিও তারা গাভীকে জীবিত করতে পারতেন না। তাই বেদের নাম ভাঙিয়ে তারা খুব মাংসভোজী হয়ে উঠেছিলেন। তাই ওই বুদ্ধদেব তিনি প্রচার করলেন অহিংসা পরম ধর্ম। হ্যাঁ, এবং এইভাবে শঙ্করাচার্য এসে তিনি মায়াবাদ প্রচার করলেন। হ্যাঁ, তিনি he had done that under the order of the Supreme Personality of Godhead. তবে শঙ্করাচার্য যে কাজটা করেছেন তিনি কিন্তু পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের আদেশে এই কাজটা করেছেন, কারণ কৃষ্ণ সেটা চেয়েছিলেন, he wanted. There is Padma Puran, পদ্মপুরাণে কথা উল্লেখ আছে। There is statement, এই ধরনের উক্তি আছে পদ্মপুরাণে। In the Padma Puran there is মায়াবাদমসৎশাস্ত্রং প্রচ্ছন্নং বৌদ্ধমুচ্যতে। পদ্মপুরাণে বলা হয়েছে যে মায়াবাদ হচ্ছে একটা অসৎ শাস্ত্র, যেটা হচ্ছে ছদ্মবেশী বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্ম ছদ্মবেশী। In the Padma Puran it is stated that this Mayavada philosophy is covert Buddhism. তো পদ্মপুরাণে বলা হয়েছে এই মায়াবাদ দর্শন হচ্ছে ছদ্মবেশী বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্ম। মায়াবাদ কল্পিতং দেবী কলৌ ব্রাহ্মণ মূর্তিনা। শিব ঠাকুর পার্বতীকে বলছেন, আমি কলিকালে ব্রাহ্মণের ছদ্মবেশে, মানে শঙ্করাচার্য রূপ ব্রাহ্মণের ছদ্মবেশে আমি এই মায়াবাদ নামে অসৎ শাস্ত্র প্রচার করব।
Lord Shiva says to his wife, তো এইভাবে শিব ঠাকুর তিনি তার পত্নী পার্বতীকে এই কথা আগেই বলে দিয়েছিলেন যে আমি শঙ্করাচার্য রূপে অবতীর্ণ হয়ে আমি একটা মায়াবাদ প্রচার করব। My dear Parvati, হে প্রিয় পার্বতী, in the age of Kali, in the garb of a Brahmana, হে প্রিয় পার্বতী, এই কলিযুগে আমি ব্রাহ্মণের ছদ্মবেশে আসব। I will have to preach this philosophy. আমার এই মায়াবাদ নামে এই ভয়ঙ্কর দর্শন আমার প্রচার করতে হবে বিষ্ণুর আদেশে। Brahman, the Supreme Lord, he has got transcendental form. ব্রহ্মণম চ অপররূপম, ব্রহ্মের একটা রূপ আছে, দিব্য রূপ, চিন্ময় রূপ। But I will have to preach that he has no form. কিন্তু আমাকে প্রচার করতে হবে যে ব্রহ্মের কোনো রূপ নেই, তিনি নিরাকার, নির্গুণ নিরাকার। সর্বস্বম জগত অপি অস্য মোহমার্থম কলৌ যুগে, in the age of Kali, এই কলিযুগে just to bewilder the persons, মানুষকে বিভ্রান্ত করার জন্য আমি এই মায়াবাদ প্রচার করব। I will have to preach this philosophy. এই মায়াবাদ দর্শন আমার প্রচার করতে হবে কলিযুগের মানুষকে বিভ্রান্ত করার জন্য। বেদান্তে তু মহাশাস্ত্রে মায়াবাদম অবৈদিকম। And when I shall explain Vedanta, আমি যখন বেদান্তের ব্যাখ্যা করব, I shall explain everything against Vedas, তখন সবকিছুই আমি বেদের বিরোধী প্রচার করব, বেদের বিরোধী কথাবার্তা আমি প্রচার করব। বেদান্তে তু মহাশাস্ত্রে মায়াবাদম অবৈদিকম ময়ৈব ভৈক্ষ্যতে দেবী, ভৈক্ষ্যতে দেবী জগতাম নাশকারম কারণার্থম, জগৎকে নাশ করার জন্য আমি মায়াবাদ প্রচার করব। In order to kill the atheist, জগতাম নাশ কারণম, হ্যাঁ, in order to kill the atheist person, atheistic person, নাস্তিকদেরকে নাশ করার জন্য আমি এই মায়াবাদ প্রচার করব। নাস্তিকদেরকে নাশ করার জন্য আমি এই মায়াবাদ প্রচার করব। I will have to preach this. এই মায়াবাদের প্রচার আমাকে করতে হবে। This is stated in Padma Puran. এটা পদ্মপুরাণে সুন্দরভাবে লেখা আছে। And similarly in the Shiva Puran also, আবার শিবপুরাণও একই কথা বলা হয়েছে। শিবপুরাণও আরেকটা শ্লোক আছে।
দ্বাপরাদৌ যুগে ভূত্বা কলয়ো মানুষাদিষু সাগময়ী কল্পিতৈস্তংশ্চ জনান মদ্ বিমুখান কুরু। Oh, the Supreme Lord is ordering Lord Shiva. এই শ্লোকটা আরো গুরুত্বপূর্ণ, কারণ এখানে পরম পুরুষ ভগবান তিনি তার ভক্ত শিবকে আদেশ করছেন যে কলিযুগে তুমি মায়াবাদ নামে একটা অসৎ শাস্ত্র প্রচার করো। In the age of Kali, you go and try to make them against Krishna consciousness. তিনি বিষ্ণু শিবকে আদেশ করছেন। সেটা হচ্ছে শিব পুরাণের শ্লোক। সেখানে বিষ্ণু শিবকে আদেশ করছেন যে তুমি কলিযুগে মানুষের কাছে মায়াবাদ প্রচার করে তুমি মানুষকে কৃষ্ণ ভক্তির বিরুদ্ধে নিয়ে যাও, বিরুদ্ধে নিয়ে যাও। তো সবই হচ্ছে কৃষ্ণের প্ল্যানে, কৃষ্ণের ইচ্ছা ছাড়া একটা ঘাসও নড়ে না। তো এই যে শঙ্করাচার্যের মায়াবাদ এখন কলিযুগে যে চলছে, তার কারণ হচ্ছে ভগবান চেয়েছিলেন এই সমস্ত নাস্তিকগুলি যেন কৃষ্ণ ভক্তি থেকে দূরে সরে যায় এবং এই সমস্ত নাস্তিকগুলি যাতে ভগবত ধামে যেতে না পারে, এই জন্যই কৃষ্ণ পরিকল্পনা করে শিব ঠাকুরকে পাঠিয়েছিলেন। শিব ঠাকুর শঙ্করাচার্য হয়ে তিনি এই মায়াবাদ নামে যে অসৎ শাস্ত্র তিনি প্রচার করেছিলেন। তাই মহাপ্রভুর সিদ্ধান্ত হলো এই শঙ্করাচার্যের যে মায়াবাদ দর্শন, সেটা বুদ্ধদেবের দর্শন থেকেও ভয়ঙ্কর। কারণ বুদ্ধদেব তো পরিষ্কারভাবে বলছেন আমি নাস্তিক, কিন্তু শঙ্করাচার্য বলছেন আমি বেদ মানি, আমি সব মানি, সুতরাং তারপরে বলছেন ভগবানের কোনো রূপ নাই, গুণ নাই। হ্যাঁ, তো এইভাবে তিনি ছদ্মবেশী নাস্তিক, ছদ্মবেশী শত্রু, সরাসরি যে শত্রু তাকে চেনা সহজ, তার সঙ্গে যুদ্ধ করা সহজ, কিন্তু ছদ্মবেশী শত্রু যে বন্ধু হয়ে আসে, বন্ধুর ছদ্মবেশে আসে, সে তো বুদ্ধের থেকেও বেশি ভয়ঙ্কর। তাই শঙ্করাচার্য বুদ্ধদেবের থেকেও ভয়ঙ্কর। বুদ্ধদেবের শূন্যবাদ আমরা জানি, আমরা সেজন্য শূন্যবাদকে আমরা পরিত্যাগ করি, কিন্তু শঙ্করাচার্যের দর্শনে অনেক হিন্দুরা আটকে গেছে। তার কারণ হচ্ছে তিনি এসে বলছেন আমি বেদ মানি, কিন্তু তিনি কৃষ্ণ বিরোধী শূন্যবাদ প্রচার করেছেন, যাতে এই সমস্ত নাস্তিকরা যাতে কৃষ্ণকে না পায়, কৃষ্ণের পরিকল্পনা অনুসারে সেটা করেছেন। তো যাই হোক, বৈষ্ণবদের বুঝতে হবে যে শঙ্করাচার্য বুদ্ধদেবের থেকেও বেশি ভয়ঙ্কর। হরে কৃষ্ণ। এখানে রাখছি।